অনেক সময় দেখা যাচ্ছে চোখের এবং স্তনের যখনই ফোড়া হয়, মানুষ তত গুরুত্ব দিয়ে আমাদের কাছে আসে না। দেখা যাচ্ছে নালি ক্ষত, চোখের নালি আছে, দৌড়বে অ্যালোপ্যাথিক কাছে, দু চার সমাজ খাওয়ার পরে যেই বলবেন অপারেশন করতে হবে, সেই কবে যেতে হয়তো আমি অপারেশন তো পারবো না, অ্যালোপ্যাথিক কাছে যাবো, হোমিওপ্যাথিক কাছে যাবো। তখন কিন্তু প্রথম চান্স তাকে থুজা আসবে, থুজা দেবেন, থুজার পরে সাইলিসিয়া দেবেন। এটা নালি ক্ষত রোগে থুজা প্রথম চান্স আসবে, তারপরে থুজার লক্ষণ দেখবেন, থুজা দেবেন, তারপরে থুজার পরে সাইলিসিয়া আসে, সাইলিসিয়া দেবেন। যখন সাইলিসিয়া দেবেন, দেখা যাচ্ছে সাইলিসিয়া 6 পাওয়ার বা 30 পাওয়ার বা 200 পাওয়ার দিলেন, সাইলিসিয়া 30 পাওয়ার দেওয়ার পর কিছুদিন পরে দেখা যাচ্ছে ক্লিয়ার হচ্ছে না, তখন হিপার সালফার এবং ফ্লোরিক অ্যাসিড, এটা কিন্তু যে সিমটমের যে রুগী পাওয়া যায়, যেটা ফ্লোরিক অ্যাসিডের রুগী সেটা ফ্লোরিক অ্যাসিড দেবেন, যেটা হিপার সালফারের রুগী সেটা হিপার সালফার দেবেন, এটা কিন্তু দিয়ে রাখবেন। যাদের স্তনের ক্ষত আছে, নালি ক্ষত, স্তনে পোড়া হয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছে, দুবার অপারেশন করাই গেছে কিন্তু কাজ হয়নি, কিন্তু আস্তে আস্তে পুঁজ হতে থাকতেছে, প্রথম চান্সে তাদের দিতে হবে থুজা, থুজা সিমটম আসবে, তারপর সাইলিসিয়া দিতে হবে। সাইলিসিয়া দেওয়ার পর দেখা যায় 200 পর্যন্ত সাইলিসিয়া দিলেন, দেওয়ার পর বোঝেন যে না ক্লিয়ার হচ্ছে না, তখন আসতে হবে হিপার সালফার অথবা ফ্লোরিক অ্যাসিডে, যেটা সিমটম আসে। যদি হিপার সালফারের সিমটম আসে হিপার সালফার দেবেন, যদি ফ্লোরিক অ্যাসিডের সিমটম আসে সেক্ষেত্রে ফ্লোরিক অ্যাসিড দেবেন। সুতরাং নালি ক্ষতই সবসময় মনে রাখবেন যে প্রথম চান্সে আমরা থুজার সিমটমে আসবো এবং থুজার সিমটম আসবেই। সেক্ষেত্রে থুজা দেওয়ার পরে আসবে সাইলিসিয়া, সাইলিসিয়া দেওয়ার পর যখনই ক্লিয়ার হবে না তখন হিপার সালফার অথবা অ্যাসিড ফ্লোর, যেটা সিমটম আসে সেটা দিয়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে রুগী সুস্থ 100% হবে, কোনো রকম কোনো ভুল নাই, এটা শিওর। সুতরাং নালি ক্ষত বহু রকম আছে, চোখের নালি ক্ষত আছে, স্তনের নালি ক্ষত আছে, বাঘির নালি ক্ষত আছে, বিভিন্ন নালি ক্ষত আসতে পারে আপনার রুগীর কাছে। সেই ক্ষেত্রে সিমটম অনুযায়ী আপনারা ওষুধ দিয়ে দেবেন। থুজার পরে সাইলিসিয়া, সাইলিসিয়ার পরে হিপার সালফার আসতে পারে, অ্যাসিড ফ্লোর আসতে পারে, এটা মনে রাখবেন সবসময়।